কি গো ভাই কানাই, এত হন্তদন্ত ছুটে কোথায় চললে? আর বলবেন না বাবু, ওই যে আমাদের জমিদার বাবু আছে না, উনি তো মারা গেছে, তাই শ্মশানে যাচ্ছি। আমাদের জমিদার? তাহলে তো এবার গ্রামের লোকগুলো একটু শান্তিতে থাকতে পারবে। তার অত্যাচারে তো গ্রামের সবাই অতিষ্ঠ। আগে ঠিক কথাই বলেছেন বাবু, তার অত্যাচার থেকে পুরো গ্রামটাই রক্ষা পেল। চলুন চলুন শ্মশানে চলুন, আমাকে আবার তার চিতায় আগুন দিতে হবে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, এত নিষ্ঠুর জমিদারকে একটু আগুনে জ্বলতে দেখে আসি, এতে মনটাও কিছুটা ভালো হবে। ওই তো সীতা দেখা যাচ্ছে, আর একটু এগোলেই হলো। তা বাবু, আপনারা তো ক্ষোভ কেন কর্তা বাবুর উপর? আর বলো না ভাই কানাই, তোমাদের জমিদারের কাছ থেকে দুশো স্বর্ণ মুদ্রা ধার নিয়েছিলাম। বছর শেষে বেটা সুদে আসলে আমার কাছ থেকে পাঁচশো স্বর্ণ মুদ্রা নিয়েছিল। তা তো ভালোই। এদিকে যা তার বাড়িতে গত পনেরো বছর কাজ করছি, শুধু দুই মুঠো ভাত ছাড়া একটা কানা করিও দেয়নি। যাক কানাই, তাহলে এবার হয়তো তোমার কপালটা খুলল। রেখে যাওয়া ধন সম্পত্তি তো মেলা পড়ে আছে, কোনো সন্তান টন্তান তো রেখে যায়নি, এসব এখন তোমারই হবে। দেখা যাক কি হয়, বলা কত যায় না, কোথাকার পানি কোথায় গড়ায়। এই কানাই, এতক্ষণে আসার সময় হলো? সবাইকে নিয়ে সেই কখন থেকে অপেক্ষা করছি। এসো এসো, সীতায় আগুন দাও। এ এ নাও। হ্যাঁ গো, হ্যাঁ গো, দিচ্ছি, এই তো এই তো দিলাম। ও ভাই কানাই, আমি যা দেখছি তুমিও কি তা দেখছো? ও মা, জমিদার মশাই দেখছি আগুনে পড়েনি। ওরে কে কোথায় আছিস রে? আমার বাবু বেঁচে আছে, মরেনি, রক্ষে কর, রক্ষে কর। এ কি, জমিদার মশাই দেখছি সীতার আগুনে পুড়ছে না। ওরে বাবা, এ তো জ্যান্ত মরা মনে হচ্ছে। না বাবা, আমি আর এখানে নেই। জ্যান্ত মরা? এটা আবার কি? মানুষ মরলে জ্যান্ত হয় কি করে? এ রে, জমিদার দেখছি আগুনের মধ্যে বসে আছে। চোখে চোখে ভুল দেখছি না তো? কানাই, আরে ও কানাই, আরে কানাই বেটা এদিকে আয়, আয় বলছি।
ও গোপাল বাবু, জ্যান্ত মরা না, দেখছি আমাদের ডাকছে গো। যাবো নাকি পালাবো গোপাল বাবু? ভাই কানাই, যদি মরতে না চাস তাহলে এখন জানটা নিয়ে পালা। এই যে জ্যান্ত মরা, না বাবা, তোকে বলে লাভ নেই, আমি গেলাম রে, গেলাম। বেঁচে থাকলে পরে দেখা করবে। ও গোপাল বাবু, আমায় ফেলে যাইয়েন না, আমাকে ফেলে যাইয়েন না গো। ওরে বাবা, আমার কাঁধে এটা কার হাত? আমি কানাই, তোর কর্তা বাবু। তোকে সেই কখন থেকে ডাকছি, কানে শুনতে পাস না নাকি? চল চল, ঘরে চল। জ্যান্ত মরা না না মানে জমিদার মশাই, আমি যাব নে, আমার আমার একটা কাজ পড়ে আছে। কিসের কাজ? তোর আবার কাজ কিসের? তুই তো আমার বাড়িতেই থাকিস। চল চল, তোর কাজ পরে করিস, আগে আমার সাথে আয়। আহ, চিন্তা করিস না, তোকে একটা উপহার দেবো, চল চল। ও গোপাল বাবু গো, আমারে বাঁচান, জ্যান্ত মরা না মানে জমিদার আমাকে নিয়ে কোথায় যাচ্ছে? আরে এই কানাই, তোর হলোটা কি? পাগলের মতো কি যাতা বলছিস? বললাম না চুপ করে চল আমার সাথে। ও বাগো, ও বাবা গো, কোথায় তোমরা? দেখে যাও তোমার ছেলেকে জ্যান্ত মরা মানুষ কোথায় নিয়ে যাচ্ছে গো। আরে আরে দেখো দেখো, জমিদার মশাই আবার জ্যান্ত হয়ে গেছে। হায় রে কপাল, সুখ বুঝি আমাদের কপালে আর সইল না।
তার বলো না গো, জমিদার মশাই এখন থেকে আবার আমাদের ওপর জুলুম শুরু করবে। হায় রে কপাল, এক সুখ বুঝি আর পেলাম না।
লোকজনগুলোর মাথায় কি সমস্যা? আমাকে দেখে এমন করছে কেন সবাই? ও জমিদার বাবু, না মানে কর্তা বাবু, বিপদ যদি একবার কেটে যায়, সেটা যদি আবার ফিরে আসে, তাহলে তো এমন লাগবে গো বাবু। এই তো আমার ঘরে চলে এসেছি। কানাই, আমার সিন্ধুকটা কোথায় রে বলতে পারিস? ঠিক মনে পড়ছে না যে সিন্ধুকটা কোথায় রেখেছি। মরে গেলে মানুষ নিজের নামটা ভুলে যায় কর্তা বাবু, আর আপনি সিন্ধুক নিয়ে পড়ে আছেন। ও মা গো, এ কেমন জ্যান্ত মানুষ গো, মরেও দেখছি সিন্ধুকের খোঁজ করে গো। কানাই, আর একটা কথা বলবি না বলছি। সেই কখন থেকে যা তা বকেই চলেছিস। চুপ কর, আমি সিন্ধুক থেকে পয়সা কড়ি নিয়ে আসছি।
ও মা, জ্যান্ত মানুষ দেখছি, পরপারেও পয়সা করে নিয়ে যাবে গো। এ কেমন মানুষ গো, মরে যাচ্ছে বলে পয়সা করেও সাথে নিয়ে যেতে হয়। আমি এই সুযোগে পালাই, নইলে আবার বলতে পারে পরপারেও তার চাকর চাই, আর তখন আমাকে সাথে নিয়ে যাবে গো। আরে এই কানাই, কোথায় যাচ্ছিস বেটা? কাজের সময় এত চুরি করলে হবে? আয় আয় এদিকে। হে কি কর্তা বাবু, এত টাকা দিয়ে কি করবেন? নে, এইগুলো তোর হাতে নে। হ্যাঁ, এত টাকা কি করবো কর্তা বাবু, পরপারে নিয়ে যাবেন নাকি গো? না রে কানাই, এই সব টাকা তোর। হ্যাঁ, আমার আমার হয় কি করে কর্তা বাবু, আমার সাথে এসব নিয়ে ফাজলামো করবেন না। <laughs> ফাজলামো করছি না রে কানাই, ফাজলামো করছি না, এসবই তোর টাকা। এই পনেরো বছর তুই আমার সেবা যত্ন করেছিস, তোর বেতনই দিলাম। হ্যাঁ কর্তা বাবু, আমি এসব চাইনি বাবু, আমি আপনার সেবা করেই মরে যেতে চাই। আমি টাকা পয়সার জন্যই আপনার কাজ করিনি, আপনাকে ভালোবেসে দুই বেলা খাবার জন্যই কাজ করেছি।
আমি জানি রে কানাই, আমি সবই জানি, তাই তো মরেও মরতে পারিনি। আমার মতো লোক ঠকানো নির্যাতনকারী পুরেও মরেনি।
এসব কি বলছেন কর্তা বাবু? ঠিকই বলছি রে কানাই, সারা জীবন আমি মানুষ ঠকিয়েছি, গরিবদের উপর জুলুম করেছি, সাধারণ প্রজাদের উপর অত্যাচার করেছি, আর এসব করেই এই বিশাল ধন সম্পদের পাহাড় গড়েছি। কিন্তু মরার পর সাথে করে কিছুই নিয়ে যেতে পারিনি। তাহলে এত সব ধন সম্পত্তি করে আমার কোনো লাভ হলো না। এসব কি বলছেন কর্তা বাবু, আমি তো বিশ্বাসই করতে পারছি না। হ্যাঁ রে কানাই, আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না যে আমি একজন অত্যাচারী জমিদার হয়ে মারা যাচ্ছিলাম। ভাগ্য ভালো যে এক বুড়ো আমাকে অভিশাপ দিয়েছিল, যতদিন পর্যন্ত আমি আমার অন্যায় স্বীকার না করব, মানুষের নিজের প্রাপ্যটা বুঝিয়ে না দেব, ততদিন আমার মৃত শরীর আগুনে পুড়বে না। হ্যাঁ কর্তা বাবু, আমাকে সাহায্য করবি গরিবদের সাহায্য করতে? আমি যত পাপ করেছি তার প্রায়শ্চিত্ত করতে চাই, তুই কি আমার সাথে থাকবি? হ্যাঁ কর্তা বাবু, এই কানাই আপনার জন্য নিজের জীবনও দিতে পারে কর্তা বাবু। আমি জানতাম রে কানাই, সবাই আমাকে ছেড়ে গেলেও তুই আমাকে ছেড়ে যাবি না। চল চল, যাদের টাকা ধার দিয়ে চওড়া সুদ নিয়েছি, তুই আমার হয়ে সবাইকে টাকা দিয়ে দিবি।
কর্তা বাবু, এটা গোপালের বাড়ি।
দে, গোপালকে তুই ডাক দে।
গোপাল ভাই, ও গোপাল ভাই, বাড়ি আছো নাকি?
জমিদার মশাই, আপনি? আমি তো কোনো দোষ করিনি। <laughs> দোষ করতে যাবে কেন? এই নাও তোমার টাকা। গত বছর যে টাকা বেশি সুদে নিয়েছিলাম সেটা ফেরত দিয়ে গেলাম। চল কানাই, চল।
জমিদার মশাই, আপনি মরে আবার বেঁচে উঠলেন কি করে? আপনার এই অবস্থা কেন? আপনি কি ভূত টুত হয়ে গেছেন নাকি?
ভয় পাস না, তোর কোনো ক্ষতি আমি করব না। গত বছর যে টাকা বেশি সুদে নিয়েছিলাম সেটা ফেরত দিলাম। যাক বাবা, সবার সব ধার দেনা পাওনা শেষ। এবার কানাই, তুই একটা কাজ কর।
হ্যাঁ হ্যাঁ কর্তা বাবু, বলুন।
আমাকে আমাকে তুই চিতায় শুইয়ে দে আর আমার শরীরে আগুন লাগিয়ে দে। এবার এবার আমি মরেও শান্তি পাবো রে, মরেও শান্তি পাবো।
এরপর কানাই আবারও জমিদারের চিতায় আগুন দেয় আর জমিদারের শরীর এবার আগুনে পুড়তে শুরু করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।